মানে আমি গেছি ওখান থেকে সেটাইয়া একজন লোক আরেকজন লাগিয়া সেটাইয়া ভিতরে আনিয়া।
ঘটনাস্থলের খবর শুনিয়া তারা কিন্তু আসলে মূল ঘটনাটা কিতার কারণে এই ঘটনাটা করছে? আপনি ওনার অবস্থাটা আসলে আমরা ওনার বক্তব্য নিচ্ছি না। ওনার
খালি হরিয়া তাকিতরা তারা মারতা, তারা মারতা কইতরা সেদাই আত পা ভাঙ্গিলিতা।
কানাইঘাট সড়কের বাজার। চাচাতো বাইর হাতে বাই কুপানোর অভিযোগ। আসলে প্রকাশ্যে সড়কের বাজার, কানাইঘাট 3 নং দিঘিরপাড় ইউনিয়ন, জয়পুর গ্রাম, হুসন ইউনুস গংদের হাতে তার চাচাতো ভাই আবুল হাসনাত কুপানো হয়েছে। তো এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা বলছেন যে মেইন রাস্তা অর্থাৎ sylhet টু জকিগঞ্জ মেইন রাস্তা থেকে তাদের সংঘর্ষ শুরু হয়। শেষ পর্যায়ে আবুল হাসনাত যিনি এই দোকানে নিউ পানসি রেস্টুরেন্টের ভিতরে উনি আত্মরক্ষার্থে এখানে আসেন এবং এই দোকানেও এসে তারা কুপায় এবং আমরা এখানে দেখছি ওই নিউ পানসি রেস্টুরেন্টের স্বত্বাধিকারী সাবেক মেম্বার কয়সর মেম্বার সাহেব এখানে আছেন এবং মিসবা যিনি দোকানের মালিক। তো ওনার দোকানে বেশ অংশে ক্ষতি হয়েছে এবং ওনার ক্যাশ লুটপাট হয়েছে এবং যে ভিকটিম এবং যাকে কোপানো হচ্ছে তারা দুজন কিন্তু এখানে ছিল এবং যারা কোপাচ্ছিল তারা কয়েকজন এই দোকানে ছিল, বাকিরা সবাই পালিয়েছে, কাস্টমার যারা ছিল পালিয়েছে। তো আসলে এই হচ্ছে মূল ঘটনা যে আসলে আহত হয়েছে, গুরুতর আহত। তো তাকে এলাকার বাজারের জনসাধারণ এবং অনেকেই তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স যোগে Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। তো আমরা কথা বলার চেষ্টা করব কিভাবে ঘটনাটা ঘটছে, ওই দোকানের যিনি প্রত্যক্ষ সাক্ষী মালিক ছিলেন ওনার সঙ্গে কথা বলবো যে আসলে কি বিষয়টা হয়েছে, কতখানি আগে, কতটুকু সময় আগে এই ঘটনাটা ঘটছে, হ্যাঁ, কিভাবে?
মানে মিনিমাম 20 মিনিট আগে। ঘটনা কি এটা তো আমি জানতে পারবো না। মানে আমি গেছি ওখান থেকে সেটাইয়া একজন লোক আরেকজন লাগিয়া সেটাইয়া ভিতরে আনিয়া
জি জি, ওনার
ভিতরে দেখছি একজন লোক সেটাইয়া লইয়া আইরা ওদিকে। তখন উনি তার মানে চাইছিল যে ওদিকে ঢুকিয়া একটু নিরাপত্তা নেই, ওদিকে ঢুকিয়া ঢুকার পরে সেটাই ওখানে লইয়া আইছিল। আবার পরে উনি চাইছিল ওদিকে ঢুকতো, আমার কেসও ঢুকতো ডাইরেক্ট সেটাইও।
আপনার কেসও ঢুকতো ডাইরেক্ট সেদানিও।
তখন উনি চাইছিল জানলা চাইলে ওদিকে ঢুকতো। তখন এই যে এটা লম্বা টেকার আছে না, এটা দিয়ে এমনি এমনি সেট মারছে। তখন আমিও আমার নিরাপত্তা লাগিয়ে আমি ওদিকে বাড়িয়ে চলে এসেছি। তখন এইখানে সেট খাইয়া পড়িয়া এখানে রক্ত আসিল, এই জায়গায় রক্ত আসিল। তখন এইখানে ক্যাশ লুট করিয়া এই দেখেন আমার এই যে আজকের দোকানদারি মিনিমাম 60-70 বেচা কিনা হয় এবং আগে কিছু টাকা আসিল, আগে মিনিমাম 25,000 আসিল।
আপনার কেসটা খুলেন চাই, বা আপনার টাকা আছিল নি?
আমরা টাকা দিব আজকে জসিমের দোকানে জিগাইলেও আপনারা খবর পাইবেন, কোনো কিছু এখানে নাই। ও দেখেন, এটা আপনারা বুঝতে পারবেন এই দোকানের এগুলো টাকা নেই। এখানে সেটাইয়া তারপরে উনি তো কেউ এখানে এইটা দেখিয়া কেউ যে এখানে আগাইবো বা ধরবো এই সাহস কেউ পায় নাই।
আচ্ছা, তো
সব জায়গায় চলে গেছে।
আপনার দোকানের যারা কাস্টমার ছিল এরা
দোকানে কাস্টমার যারা নিরাপত্তা লাগিয়া সবাই ভালো লাগছে, এখানে তো কেউ ঠিক না, আমি নিজেই পালাম এইখানে।
তো ঘটনাটা ঘটছে আপনার দোকানও।
পরে এখানে উনি পড়ে গেছে।
আচ্ছা, খেরা ঘটনা ঘটাইছে এরা আপনি দেখছেন নি?
শুধুমাত্র একজন মানুষ আমি চিন্তাছি, মানে আমার উনি সবসময় দোকান হয় ভূষণ, আর ওর বড় ভাইয়ের নাম ইনুস, আর ছোট ভাই নাম ওই যে কিতা, মানে তারা 4-5 জন আছিল।
মানে কয়জন ছিল লোক, কয়জন ছিল? 4-5 জন।
আর
আচ্ছা, মানে কয়টা খুব হয়েছে
সে ধর এটা কোনো মানে কয়টা এটা বলতে পারবো না, এটা কতটা এটা কোনো ইয়ে নাই। একজন লোক সে খাইয়া এখানে পড়ছে, এখানে পড়ার পরে এখানে সেদানি হয়েছে, পড়ার পরে এখানে সেদানি হয়েছে এই জায়গাটা।
পড়ার বাদে?
তখন সবাই নিরাপত্তা লাগে সব চলে গেছে। তখন আমি এখান থেকে চলে গেছি। আমার দোকান লুটপাট, ক্যাশ লুটপাট, নগদ টাকা, পিছনে গিয়ে দেখতে পারেন অনেকগুলা মাল। আপনি আসেন এখানে, এদিকে আসেন, মোবাইল তুলে আমারে দেখেন আপনি।
আপনার একটা দোকানের মালটাল ফেলাইল।
ও দেখানি, আপনি দেখেন সম্পূর্ণ এদিকে, মানে এদিকে মানুষ গেছে, তারা ওদিকে গিয়ে হামাইছে, সম্পূর্ণ ভালাই।
জি জি জি।
এখানে ভিতরে ভাত তরকারি দুধ অনেকগুলো মাল সব
আপনার মানে যে দোকানটা এখন হইলো গিয়া এই যে সময় সময় কাস্টমারের যোগ বেশি, ব্যবসার সময় আপনার যে দোকানও নষ্ট হয়েছে এটা স্বাভাবিক হইব, কারণ এটা একটা আতঙ্কিত মানুষ আছে যারা কাস্টমার আতঙ্কের মধ্যে পড়ছে, এরকম একটা ঘটনা হঠাৎ, তো এটা আপনার লস যেটা হয়েছে এটা হইব, বা দোকান লুটপাট হয়েছে এটা হইব।
কাস্টমার মানে ভর্তি আছে।
আচ্ছা দর্শক, ঘটনাটা প্রত্যক্ষ যে দোকানে ঘটনা ঘটছে ওই দোকানের মালিকের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি এবং এখানে রয়েছেন ওই দোকানের মালিক কাউসার মেম্বার, উনিও সাথে সাথে এখানে আসছেন, তো ওনার সঙ্গে আমরা এ বিষয়ে একটু আলাপ করার চেষ্টা করব।
আমি 10 মিনিটের ভিতরে আমার ফোন দিছে মিসবাহ যে আমি ক্লিন রেস্টুরেন্টের কথা যে আমার দোকান ইয়া মানুষ একজন সদাইলে তারা 3-4 বাইয়ে লেখে বলে আবুল্লে সদাইরা আইয়া হোসন ইনুস আবু শহীদ তারা 3-4 লোকে আর 3-4 জন তাই চিনে না। তখন আমি দেখছি যে আবুল পরিত্যক্ত হিসাবে ফেলাই লোক থাকতো 3-4 জন মানুষের ধরিয়া তুলিয়া লইয়া অ্যাম্বুলেন্স দিয়ে sylhet দিয়ে গেছে। একটা তারে মাতাইলাম যে তোর ক্ষতিঘাতির সীমা কি পরিমাণ, তার ক্যাশ ওয়ার্ক লুটপাট করিয়া নিছেন, ক্যাশ অন্য কিছু টাকা আছিল আজকের বেচা বিক্রি সহ আরো বিভিন্ন ভাঙচুর করছে, অথচ তার জানোর নিরাপত্তা চেয়ার পাইলাম, চেয়ারের পিছনে গিয়া কল্লা চাপাইয়া তার জানোর নিরাপত্তা হয়েছে। এখন এই রকমের সন্ত্রাসী আমার জীবনে আমি দেখি না। এই এলাকাতে আমাদের জন্ম কর্ম সব এই বাজারে যে এত বড় সন্ত্রাসী আমার জীবনে প্রথম আজকে দেখলাম যে একজন মানুষের রৌটাতেই সেটাই সেটাই আনিয়ে দোকানও ঢুকিয়ে আনে, আত্মসমর্থনের কারণে ঢুকার পরেও দেখা যায় দোকানের মানুষ সেটাই তারা দোকান লুটপাট করিয়া লইয়া গিয়ে আর এই ফঙ্গু আইলা সেটাই হাত পা একবারে কয়েকটা সেট মারছে।
হোটেলে তো অনেক মানুষ আছে, একেবারে ধরছে না।
হোটেলত যে বা যারা মানুষ আছে তার সব তারার জানোর ভয়ে সব পলাইছে, কোনো অত তো তার তো সারাদিন কোনো বেচা বিক্রি এগুলা লুটপাট হয়েছে, কাস্টমারে যেগুলা খাইছে ওগুলা লইয়া পলাইছে। তার ও আজকের গতি অন্তত নগদ অর্থ 2 লাখ টাকার উপরে। এই পাঁচ বেচা বিক্রি তার ডেইলি 60-70 টাকার বেচা বিক্রি করতেছে, তাগদা বাগদা মাজনের খরচ দিত, এটা সারা টাকা তারা এখন দেওয়ার টাইম ও টাইমে তারা ইয়া মারির মাইরও দিছে আর তারা চিন্তাই করে তার লুটপাট করে দিছে।
এখানে তো বেশি বেচা বিক্রি হয়, এটা মেইন বাজারের
এতে এখানে প্রত্যক্ষ সাক্ষী যে বাজার আইন শত মানুষ এখন সবাই দেখছে, হোসেন আইনুস, আবু শহীদ, তারা তিন ভাইয়ে তারা চাচার ঘরে ভাই আবুল পরে সেদাইছেন তো উঠে সেদাই নিয়ে ওখানে তারে লাস্ট ফাইসলা জানে মারি দিতে তারে আল্লাহ বাঁচাইছে। ও এর ভিতরে কিছু মানুষ আইয়া পড়ে গেছে হিসাবে দৌড়াইয়া তারা গেছে গিয়া, তো বাঁচবো কি না আশঙ্কাজনক তার অবস্থা।
ও বাঁচবো কিনা
তো এটার ব্যাপারে প্রশাসনের দৃষ্টি।
এখন যিনি আহত হয়েছেন, গুরুতর আহত, উনি কোথায় আছেন?
উনি এখন এমএজি উসমানী মেডিকেলে বর্তমানে রাস্তা তারা যাই না বলেছে লইয়া যাই বাঁচবো কি না কখনো খবর আর তো জানলাম না, তো কি পরিমাণ কি খবর পরবর্তী খবর পাইলে জানা যাবে।
লইয়া শিশু বাচ্চা আমরা দেখলাম আইসেন এবং ওনার স্ত্রী এসে কান্নাকাটি করতেছেন। তো আমরা এই মুহূর্তে ওনার সঙ্গে কথা বলবো না, কারণ ওনার মানসিক উনি অনেক জোর মধ্যে রয়েছেন। তো এখানে সড়কের বাজারের যে মেইন রাস্তা, sylhet টু জকিগঞ্জ মেইন রাস্তা, কাজিরগ্রামের ঠিক সম্মুখে থেকে মূল ঘটনার সূত্রপাত শুরু হয়েছে এবং এখান থেকে কিন্তু তারা এই যে দোকান, এই দোকানে এসে তারা যে মানে যাকে কুপানো হচ্ছিল সে আত্মরক্ষার্থে এই দোকানে আসে এবং এসে ঢুকেছে, কিন্তু তাকে এখানেও প্রত্যক্ষ সাক্ষী এবং দোকানের মালিক তারা বলতেছেন ওখানেও কিন্তু তাকে কুপানো হয়েছে। এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ ঘটনাস্থলে এসেছে। কানাইঘাট থানার সেকেন্ড অফিসার এবং ওনার সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে এসেছেন। এই জায়গা থেকে আসলে মূল সূত্রপাত শুরু হয় এবং ধন্যবাদ জানাই কানাইঘাট থানা পুলিশকে এত দ্রুত তারা ঘটনাস্থলে আসার জন্য। এই জায়গা থেকে তারা আসলে মূল ঘটনার সূত্রপাত। এই হচ্ছে sylhet টু জকিগঞ্জ মেইন রাস্তা, ওই জায়গা থেকে শুরু হয় তাদের সংঘর্ষ। আর এই জায়গা থেকে কিন্তু এই দেখছেন আপনারা নিউ পানসি রেস্টুরেন্ট, ওই দোকানের ভিতরে যাওয়ার পরেও কিন্তু তারা একে অপরের কয়েকজন মিলে তাকে কুপায়। তো এই মুহূর্তে কানাইঘাট থানা পুলিশ ঘটনাস্থলে আসছে, তাদের যে তদন্ত রয়েছে তদন্ত করবে ঘটনাস্থল।
বাড়ির সীমানা নিয়ে নাকি?
জি জি।
আজকে দিনে কোনো কিছু হয়েছিল বিষয়টা নিয়ে?
দিন তাইন তো বাক্কা কয়েকদিন আগ থাকি তারা মারতা, তাইন বাড়ি আইছেন বাড়ির থাকি আইয়া দিন আজকে না তো তারা খালি এটেম দতরা মারতা হরি, ও আজকে এটেম ধরিয়ে মারছেন।
আজকে ধরনের কোনো
আর 3 মাস থাকি তাইন বাড়ির বাড়া sylhet রইছেন কতদিন রইয়া বাদে বাজারও আইছেন, খালি হরিয়া তাকিতরা তারা মারতা, তারা মারতা কইতরা সেদাই আত পা বাঙ্গি লিতা জিও করলি সুলতানা
জানার বয় সামনে হলে মাত্র তার নাম কি মমতা নেই সুলতানা?
আবুল হোসেন না স্বামী?
না না না, আবুল হোসেন, আবুল হোসেন ঠিক আছে।
জি।
এটা কি নাম?
হ্যাঁ মুসলিম ও হোটেল ব্যবসায়ী আব্দুল সামাদ ওইখানে ছিল
উনি কি ভিতরে ছিল? মুসলিমের বাবার নাম কি?
আব্দুল সামাদ।
কানাইঘাট 3 নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন জয়ফুত গ্রামের উভয় পক্ষ একই বাড়ির বাসিন্দা, আপন চাচাতো ভাই, উভয় পক্ষ আপন চাচাতো ভাই। তারা আসলে দীর্ঘদিন যাবৎ উভয় পক্ষের বাড়ি এবং জায়গা জমি নিয়ে তাদের সমস্যা রয়েছে, একাধিক মামলা উভয় পক্ষের রয়েছে, আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। তো আবুলের ওপর হামলা করা হয়। তারই চাচাতো ভাই হুসন, ইউনুস এবং আবু শহীদ, তারা হুসন, শহীদ, ইউনুস তারা আপন ভাই এবং তাদের চাচাতো ভাইয়ের ওপর হামলা চালায়। মূল ঘটনা এখান থেকে শুরু হয়। এটা হচ্ছে sylhet টু জকিগঞ্জ মেইন রাস্তা। এই রাস্তায় মূল সমস্যা ওদের শুরু হয়। এখান থেকে আবুল ওই দোকানে নিউ পানসি রেস্টুরেন্টে আত্মরক্ষার্থে এই দোকানে অনেক দৌড়ে গিয়ে ঢুকেন। তো সেখানে এখানে দোকানের মালিক এবং যারা ঘটনাস্থলে ছিল তারা বলছে যে সেখানে গিয়েও এই দোকানের ভিতরে কুপানো হয়।
চেয়ার মানে এমনি চেয়ার আছে,
এই চেয়ারেও সেট ভরছে, উনি ওদিকে ঢুকাত লাগছিল,
মানে নিরাপত্তার লাগে ঢুকাত লাগছে। তখন এদিকে সেট মারছে, আমি ওখান থেকে নিরাপত্তার লাগে ওদিকে চলে আসি, কারণ তাহলে তো শেষ।
দেখছেন দর্শক, এখানে কিন্তু ওনার কিন্তু এটা হলো ক্যাশ চেয়ার, এটা হচ্ছে ক্যাশ চেয়ার।
বা এখানে রক্ত আছে, এই চেয়ারে রক্ত আছে, মানে মানুষ এখানে এসে মানে হাত লাগছে, রক্তগুলো উঠে গেছে।
হ্যাঁ, যাকে কোপানো হচ্ছিল উনি আত্মরক্ষার্থে ওই ক্যাশের ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করেন। এই চেষ্টার সময় কূপ মারতে গিয়ে ওনার এই চেয়ারের মধ্যে পড়ে এবং ওনার ক্যাশে কোনো টাকা পয়সা নেই।
এখানে।
এই টাকা পয়সা কে বা কারা লুটপাট করে নিয়ে গেছে এবং ওনার দোকানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।